যুদ্ধে যাওয়ার যারা চিন্তা ভাবনা করছেন তবে আন্দোলনের দিনও যারা বাটার শোরুমে চুরিদারি করছেন আপনারা প্লিজ প্লিজ প্লেনের সিট নষ্ট করবেন না কারণ আপনারা ওইখানে যাইও যুদ্ধবাদ দিয়ে চুরি করবেন যে কার বন্দুকের কার্টিস পড়ছে কার মনে করলেন যে ওই কি বলে যে গ্লিসারিনের শিশিটা রয়েছে ম্যাগজিনটা খুললে পকেটে ঢুকে দৌড় টুট দিয়ে আসতে পারেন লাভ হবে না যাই হোক আলোচনা অন্যদিকে বাংলাদেশের ইস্যুতে হঠাৎ করে ইসরায়েল খুব সুন্দর কনসার্ন করা শুরু করছে তো যেই যে টাইমস অফ নিউজ পেপারে আসছে আমার পরিচিত মানে আমার এক বন্ধুর ভাতিজা ছেলেটা ভয় পাচ্ছে কেন যে ইসরায়েলের গণমাধ্যমে যে ছবিটা আসছে এই ছেলেটা কেন ভয় পাচ্ছে অনেকে তারা বলতেছে তার বিপদ আছে কিছুটা কিন্তু আসলে আছে অন্য বিপদ না যেমন ধরেন এই ছেলের ইউরোপ আমেরিকা কখনো যাওয়ার সুযোগ নাই এটা কেন নাই এই ছবিগুলা ডকুমেন্টারি থাকবে যে ফিলিস্তিনকে সাপোর্ট দিলে তো আপনারা জানেন কি ভাবে এরকম করার নাই কিছু এরা করতেও পারবে না যাই হোক আলোচনার জনগণ যখন কথা বলছে বড় রকম জমায়েত করছে এই আওয়াজ পৌঁছে যাচ্ছে ইসরায়েল পর্যন্ত যেমন ট্রাম্পকে নেহুকে সৌদি যুবরাজও মুদিরেও এই যে রূপসার ভালোবাসা দেওয়া হয়েছে এগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে কাভার হয়েছে গতকালকে আমাদের সরকার ডক্টর মোদী সরকার যে সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার বিশ সালে আওয়ামী লীগ সরকার কর্তৃক বাদ দেওয়া ওয়ার্ড ইসরায়েল এটা আবার নতুন করে যুক্ত করছে এই খবরও রাত পার সকাল হয় নাই ইসরায়েলের গণমাধ্যমে চলে আসছে কে লিখছে আপনার আহ আমরা যে দেখি যে গতকালকে সরকারের এই সিদ্ধান্তটাকে একটা প্রতিবেদন করেছে প্রতিবেদনটা হচ্ছে বার্তা সংস্থা এফপির পির বরাতে আবারও টাইমস অব ইসরায়েল এটা ইসরায়েলের সর্বপঠিত গণমাধ্যম যেটা আমাদের বাংলাদেশের ধরেন প্রথম আলো লেভেলের বাট এটার থেকেও শক্তিশালী পাওয়ারফুল ইন্টারন্যাশনালি টাইমস অব ইসরায়েল অন্তর্বর্তী সরকারের গতকালকে যে অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটি বাদ দেওয়ার পর আবারও এটাকে যে গতকালকে যুক্ত করা হয়েছে এই সিদ্ধান্তের বিষয়টি টাইমস অফ ইসরায়েলের গণমাধ্যমে তারা প্রতিবেদন করেছে ওইখানে বলা হয়েছে বাংলাদেশ একসেপ্ট ইসরায়েল শব্দগুলো তাদের পাসপোর্টে পুনর্বহাল করেছে বলে জানিয়েছে এর মাধ্যমে যেন কোনো যেতে না পারেন সেটি নিশ্চিত করা হয়েছে প্রতিবেদনে আরো বলা হয়েছে মুসলিম প্রধান দেশটি ইসরায়েল একটি স্পর্শকাতর ইস্যু দেশটি ইসরায়েলকে কোনো স্বীকৃতি দেয় না ইসরায়েল বাদে অন্য সব দেশে বৈধ এই কথাটি বাংলাদেশের পাসপোর্টে কয়েক দশক ধরে ছিল আর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শেষামনে শেষের দিকে এই বাক্যটিকে বাদ দেওয়া হয় প্রতিবেদনে এইটাও উল্লেখ করা হয়েছে এখন এটাতে যে ইসরায়েলের গণমাধ্যমে বাংলাদেশের নিউজটা হলো এটার আসলে ইফেক্ট কি হইতে পারে টুকিটা কি কূটনৈতিক ইফেক্ট আসতে পারে কেন আসতে পারে ট্রাম্প যদি দেখে তার ছবিতে রূপসা মারা হচ্ছে সৌদি যুবরাজ যদি দেখে তার ছবিতে রূপসা মারা হচ্ছে বা তাদের সরকার এগুলো দেখে কিছুটা তো রাগ গুসা ক্ষোভ আসবেই এখন যদি আমাদের দেশের কোনো প্রধানমন্ত্রীর উপরে এরকম কোনো দেশে করা হয় তা আমাদের দেশে রাজনৈতিকভাবে এক গোষ্ঠী হাহারিয়ে দিবে একদম ঠিক আছে বাট যারা ওই দলটির অনুসারী অথবা সরকারের দায়িত্বশীল তারা কি করবে এটা নিয়ে স্পষ্ট প্রতিবাদ করবে এবং সরকারের পক্ষ থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হবে তাই না অন্তর্বর্তী সরকার নিয়ে কোনো কথা বলে সরকার প্রেস বিজ্ঞপ্তি দেয় না ভারত যখন বলে রকম। তো বিষয়গুলোর ছোটখাটো ইফেক্ট আছে এখন ইফেক্টগুলো আমি জানি না যে আমাদের সরকারগুলো কোনো কোনো বিশেষ কারণে ইসরায়েলের উপর নির্ভরশীল কিনা যেমন গোয়েন্দা তৎপরতা পাতা টেলিকমিউনিকেশনকে নজরদারি করা এরপরে আরও বিভিন্ন রকম যে রাষ্ট্রের সর্বোচ্চ যে গোয়েন্দা সংস্থাগুলো থাকে তারা নানান ধরনের যন্ত্রপাতি ব্যবহার করেন আওয়ামী লীগের আমরা শুনছিলাম যে বিভিন্ন মানুষের কল ট্র্যাপ করা হইতো রেকর্ড করা হইতো ইসরায়েলি প্রযুক্তির মাধ্যমে এটা নিয়ে একটা ডকুমেন্টারিও ছিল তো রাইট নাও এই সরকার আসলে ওরকম কোনো কিছু আছে কিনা যদি থাকে তাহলে এটা একটা বড় ইফেক্ট আসবে আর এছাড়া ডক্টর মন্ত ইউনুসের একটা পশমও ছিঁড়া যাবে না কেন কারণ তিনি অ্যাজ এ ক্যারেক্টার ওই ইসরায়েলের প্রধানমন্ত্রী বা গণমাধ্যমের ইস্যুতে ওই হবে না আর বাংলাদেশের সাথে যদি তলতলে কোনো কিছু থাকে থাকে তাহলে হবে যাই হোক তবে ইসরায়েল বাংলাদেশকে মূল্যায়ন করা শুরু করছে ভালো থাকো